Confused about the real biological father of her eighteen month old son. তার আঠারো বছর আঠারো মাসের বাচ্চাটার আসল বাবাকে সেটা খুঁজেই পাওয়া যাচ্ছে না। তাই আমার দেশের প্রধানমন্ত্রীকে বলতে চাই, কুমড়ো গাছের দিকে তাকিয়ে বট গাছের ভুল ধরতে যাবেন না, কারণ মুসলমানরা যেটা করেছে খুবই ভালো করেছে। নারে তাকবীর। আমি আল্লামা আল্লামা ফজলুল হক খাইরাবাদী, আমাকে যারা দেশভক্তির কথা বলতে চাও তাদেরকে আমরা বলতে চাই, আমি আল্লামা ফজলুল হক খাইরাবাদী, আমাকে ধরে নিয়ে যখন তোমরা সেলুলার জেলে বন্দি করেছো, আমি বলেছিলাম আমাকে একটু পানি খেতে দাও। ইংরেজরা তোমরা আমাকে পানি খেতে দাওনি, আমার সামনে গরম পানির পাত্র রেখেছো। আমি বলেছিলাম পাঁচ মিনিট যদি ওয়েট করা হয় পানিটা আমি খেতে পারবো, দশ মিনিট যদি ওয়েট করা হয় পানিটা আমি খেতে পারবো। কিন্তু ইংরেজ সরকার এবং তার জেলাররা পানিটা ঠান্ডা হতে দেয়নি। আমি বলেছিলাম খিদাতে আমার পেটটা জ্বলে যাচ্ছে, আমাকে রুটি খেতে দাও। তোমরা বালির তৈরি রুটি তৈরি করে আমাকে খেতে দিতে আর বারবার বলতে, ওরে আল্লামা ফজলুল হক খাইরাবাদী, একটা মুচলেখা লিখে দিয়ে বলে দাও ভারতের তথ্য তুমি আমাদের কাছে পাচার করবে, তোমাকে সসম্মানে আমরা ভারতে ফিরিয়ে দেব। আমি আল্লামা খাইর আল্লামা ফজলুল হক খাইরাবাদী সেদিন বাঘের মতো গর্জন করে বলেছিলাম, আমাকে পানি খেতে দেবে না তো না দাও, আমাকে রুটি খেতে দেবে না তো না দাও, আমাকে কাঁকড়া বিচ্ছার সঙ্গে ঘরের ভিতরে ভরে রেখে রেখে আমার পুরো শরীরটাকে পচিয়ে দিয়েছে তো পচিয়ে দাও, আমি মরতে রাজি আছি, কিন্তু যেই দেশকে আমি ভালোবাসি সেই দেশের সঙ্গে আমি বিশ্বাসঘাতকতা করতে পারি না। নারে তাকবীর। এত পরিশ্রম করে আমরা এদেশের মাটিকে স্বাধীন করেছি, নতুন করে এদেশের রক্ত আমরা বন্যা বইতে দিব না ইনশাল্লাহ। দেব দেব। আর আপনারা তো মুচলেখা দিয়ে জেল থেকে মুক্ত হয়ে এসেছেন।